হ্যালো ফেন্স আপনারা সবাই কেমন আছেন আশা করো ফেন্স আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন তা ফেন্স আজকের আপনাদের জন্য গোপন টিপস নিয়ে চলে আসলাম আজকে দারুণ একটি ভিডিও নিয়ে চলে আসলাম ছেলেদের স্ত্রীদের সাথে অনেকক্ষণ ধরে সহবাস করতে পারছেন না বীজ পাতলা গেছে স্ত্রীদের সাথে টাইমিং দিতে পারছেন না একটুতেই আপনাদেরকে পড়ে যাচ্ছে মানে যারা টাইমিং বাড়ানোর জন্য তা ফেন্স এই যে হার্গো গোল এই প্রোডাক্টটা দেখুন এর নাম হলো হার্গো গোল এই যে হার্গো গোলটা ঠিক এমনি প্রোডাক্টটা দেখতে হবে এটা একশো গ্রাম পাউডার আছে কেনার আগে ফেন্স একটাই গেস্ট থাকবে আপনাদের কাছে যেখান থেকে কেনেন না আপনারা আয়ুর্বেদিকটাকে দেখে নেবেন দেখে নেবেন ফেন্স অরিজিনাল বারকোড এখানে কোডগুলো দিয়ে রেখেছে অরিজিনাল টিংমার্ক আপনারা দেখছেন আয়ুর্বেদিক টিপস বাংলা ইউটিউব চ্যানেল আমার ভিডিও যদি আপনার কাছে ফ্রেন্স ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবেন না কমেন্ট বক্সে আপনারা কমেন্ট দিতে ভুল করবেন না তা ফ্রেন্স দেখুন এখানে বারকোডটা দেখে নেবেন ফ্রেন্স যেন সোনালি কালার বারকোডটা আছে বারকোডটা যেন উজ্জ্বল হয় এখানে আছে একটা কি আর কোট অরিজিনালটাকে দেখে ফ্রেন্স তারপরে কিনবেন তা যাদের ফ্রেন্স বীর্য গাঢ় হয়ে গেছে পাতলা আছে গাঢ় করবেন যাদের স্ত্রীদের সাথে সহবাস করবেন অনেকক্ষণ ধরে তাহলে ফেন্স আপনারা এটাকে মিল্কের সাথে আপনাদেরকে সেবন করতে পারেন খুব দারুণ একটি রেজাল্ট পাবেন এই যে প্রোডাক্টটা এমনি দেখতে হবে প্রোডাক্টটা দেখুন ঠিক এমনি দেখতে যে প্রোডাক্টটা তা ফেন্স এটা সম্পূর্ণ আয়ুর্বেদিক এর কোনো সাইড ফেক্ট নেই রাতে খাওয়া দাওয়ার পরে দু চামচ দুপুরে খাওয়া দাওয়ার পরে দু চামচ মিল্কের সাথে অথবা যদি মিল্কের না সাথে হালকা গরম জলের সাথে আপনারা খেতে পারেন এই পার্টটা দারুন ফেন্স কাজ করবে যারা ধাতু পাতলা হয়ে গেছে গাঢ় করবেন ভাবছেন সেক্স টাইম সেক্স টাইমটা বাড়িয়ে তুলবেন ভাবছেন তাহলে ফেন্স আপনাদের জন্য এই ভিডিওটা এই যে হার্গো গোল খুব দারুণ একটি সেক্স ক্ষমতাটাকে বাড়ি নিয়ে চলে আসে ফেন্স টাইমিং আপনাদেরকে জাস্ট টাইমিংটাকে বাড়ানোর জন্য তা হারগোগোলের কোটোটা ঠিক এরকম দাম হবে এই কোটোটা হবে আর ফাইলটার দাম আছে ফেন্স ফাইলটার দাম নিয়ে থাকবে আপনাদেরকে দুশো আশি টাকা এমআরপি দাম আছে যে কোনো আয়ুর্বেদিক মেডিকেলে সবাই আপনারা পেয়ে যাবে তা দেখুন ফেন্স এরকমই কোটোটা দেখতে হবে কিন্তু ফ্রেন্স আপনারা যেখান থেকে কিনবেন না অরিজিনালটাকে দেখে ফেন্স তরকারি কিনবেন দেখুন এরকম অরিজিনালটাকে দেখে ফেন্স তারপরে কিনবেন না লাগে ফেন্স কিনবেন না নৌকল থেকে দূরে থাকবেন তা ফ্রেন্স এই ছিল ভিডিও ভিডিও খেয়ে আপনাদের কাছে ভালো লাগে আয়ুর্বেদিক হেলথ টিপস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবেন না আর যারা নতুন সদস্য তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন কেন আমি যখন ভিডিও আপলোড দেবো সবার আগে আপনাদের কাছে ফ্রেন্স নোটিফিকেশন দিয়ে পৌঁছে যাবে তা ফেন্স আজকের ভিডিওটাই বন্ধ নেক্সট কিন্তু আমাদের কাছে আপনাদের সাথে ভালো থাকবেন सुस्त दाग ना रहा